ও মা, ভয় পেয়েছে? ভয়? এত ভয় কিসের? গলার স্বর এত নরম কেন? কিসের জন্য এত নরম হলো? বাবা, অবাক হয়ে যায়, কি নরম স্বর! ওরে বাবারে বাবা, এই মনে হয় প্রথম এরকম নরম সুরে কথা বলতে শুনছি। বাহ, দারুণ ভয় পেয়েছো। তো সত্যবান, এত এত ভয় কিসের? সত্যের সাথে চলছো, হ্যাঁ, নিজে একদম সত্যবান, তাহলে সত্যবানের গলার স্বর এত এত ধীর হয়ে গেল কেন? কিসের জন্য? হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ, জলনদীপের কথা বলছি। তো জলনদীপ আজকে যে ভিডিওটা দিয়েছে, ওই শেষে মূল্যবান তার বক্তব্য, যেই বক্তব্যগুলো না রাখলে তার ভিডিওতে দেখার মতন কিচ্ছু নেই, সে নিজের মুখেই কিন্তু বলেছে। তো ওই মূল্যবান বক্তব্যের মধ্যে তো টিনাকে নিয়ে, টিনাকে খুঁচিয়ে কথা বলা ছাড়া তো আর কিছুই থাকে না। তো যথারীতি আজকেও কিন্তু সেটাই হলো। তো এই যে জলনদীপ যে আজকে ব্লগটা দিল বন্ধুরা, তোমরা দেখেছো ছেলেকে দেখানো কিন্তু নিষেধ করেছে আমাদের সঙ্গীতা ম্যাডাম, ঠিক আছে? তো এই ম্যাডাম ছেলেকে দেখাতে বারণ করেছে, তারপরেও জলনদীপ চিন্তা করেছো যে কিভাবে কিষাণুর ভয়েস ভিডিওর মধ্যে তুলে ধরেছিল, মানে ক্যামেরাবন্দি করেনি ফেসটা, হ্যাঁ, অথচ ভয়েস কিন্তু পুরো কিন্তু ক্লিয়ার কিন্তু বোঝা যাচ্ছে, ভয়েস পুরো রেখে দিয়েছে, সেখানে কোনো এডিটিং করেনি। এডিটিং করলে দেখাবেটা কি? তো হ্যাঁ, এখন অনেকেই বলতে পারে যে ছেলেটা ভিডিও করার সময়, হ্যাঁ, সামনে ছিল তো কথা বলছিল, তো কথা উঠবে না, সেটাতে তো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ম্যাডাম তো না বলেছে, ম্যাডামের কথা অনুসরণ করে চলো, নইলে তো মহাবিপদ, মহাবিপদ। তো যথারীতি আজকে এই যে ভয়, এই যে চোখে মুখে ভয়, এই যে আতঙ্ক, আর এই যে টাইটেল, যে বেঁচে থাকার যে সাহারাটা ছিল সেটাও এখন যেতে বসেছে। তাহলে মন থেকে কি আর ধরেই নিয়েছে যেতে বসেছে? এত হম্বিতম্বি, এত হম্বিতম্বি, হঠাৎ করে এরকম কেন? সাথে তো ম্যাম আছে, তো হাওয়া এত তাড়াতাড়ি কিসের জন্য কমে গেল? তো জলনদীপের এরকম হাওয়া কমে গেলে চলবে? চলবে কিমা শাকচুন্নির? তো কিমা শাকচুন্নি কিন্তু আবার হাওয়া দিতে কিন্তু চলে আসবে বন্ধুরা, তোমরা দেখে নিও, এই দু একের মধ্যেই দেখবে কিমা শাকচুন্নি কিন্তু চলে এসেছে হাওয়া দিতে জলনদীপকে। তো এমনিতেই তো চারিদিকে হাওয়া টাওয়া মানে নিয়ে এসেছে, সেই খবর তো আমরা শুনতে পাচ্ছি। আজকে তো এমনও আমি মানে শুনলাম যে জলনদীপ নাকি 1.5 বছরের বাচ্চার মায়ের সাথেও নাকি কী সব করেছে। তো জিন্স টপ পরা ছিল, জিন্স না থাকলে অনেক কিছুই নাকি করতো। তো সেখানে নাকি প্রাইভেট পার্টসেও হাতাহাতিও হয়েছে, অনেক কিছুই হয়েছে। এই খবর তো শুনে আমি তো অবাক হয়ে গেলাম, ওমা বলে কি! আর এদিকে টিনাকে নিয়ে পড়েছে। টিনা নাকি যখন তখন যার তার সাথে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, মিস্টার ফোকলা, ফোকলার সাথে ঘুরে বেড়াচ্ছে, ফোকলার সাথে এই করছে সেই করছে। কেউ কেউ দেখেছে ফোকলার সাথে কি করছে না করছে? কিন্তু জলনদীপের কিন্তু সব কিন্তু ধরা পড়ে যাচ্ছে বন্ধুরা। তো আমার মনে হয় সেই জন্যই কি গলার স্বরটা এরকম মানে ধীর হয়ে গেল নাকি অন্য কিছু? তো কে জানে। এই যে এইভাবে যে ভান্ডা যে ফুট মানে একের পর এক বেরিয়ে আসছে, আর ওয়াইটির দাদা যেইভাবে লাইভ করে করে ভান্ডা ফাটাচ্ছে, ওরে বাপরে বাপ! আসানসোলের ভান্ডাও আছে, বিরাট ভান্ডা। তো এই ভান্ডা ফুটলে জলনদীপ সত্যি কি আর মুখ দেখানোর মতন পরিস্থিতিতে থাকবে? আমার তো মনে হয় না। তো সেই জন্যই সব কিছু শুনে বুঝে এখন কিন্তু কেমন যেন গলার স্বর নরম হয়ে গেছে। বাঁচার মানে যেই সাহারাটা ছিল সেটাও যেতে বসেছে। অবশ্যই এতদিন তো নিয়ে রেখেছিলে, বাবা মার কী হবে জানো না, না? বাবা মার কী হবে তুমি জানো না। তোমার আর তোমাদের পরিস্থিতি কি হয় আমরা তো অবশ্যই দেখব। এতদিন নিয়েছিলে না, কেড়ে নিয়ে রেখেছিলে, কেড়ে নিয়ে রেখেছিলে। হ্যাঁ, আবার বড় বড় করে কথা বলছে বন্ধুরা যে এতদিন পরে মায়ের কি মাতৃত্ব উতলে উঠেছে। মায়ের মাতৃত্ব সেই প্রথম থেকেই উতলে উঠেছিল, আর এখন তোড়জোড় করে সেইটাকে মানে কি হাতে নাতে ফলটা পাবার জন্য যে চেষ্টাটা, সেটা দেখে বলছে যে মায়ের মাতৃত্ব উতলে উঠেছে। মায়ের মাতৃত্ব উতলে তো সবসময়ই উঠছিল, তবে ভিডিওর মাধ্যমে নাটক করেনি, ব্লগিংয়ের মাধ্যমে নাটক করেনি, কান্না করেনি, এইটাই টিনার দোষ। কি জ্বালা বাবা, এদের মন মানসিকতা কতটা নিম্ন আবারও কিন্তু বোঝা যায়। ভিডিওর মাধ্যমে টিনা কেন কান্নাকাটি করেনি, ভিডিওর মাধ্যমে কেন টিনার ছেলের কথা বলেনি, তো এই জন্যই টিনার নাকি মাতৃত্ববোধের অধিকারই নেই, এরকমও অনেকেই বলছে। আর কিমা শাকচুনি তো আছেই আছেই, একদম উল্টোপাল্টা যুক্তিতর্ক উদাহরণ দিয়ে শুধু খালি টিনা আর ফোকলা, ফোকলার সাথে মানে কি বলবো আর, এসব কথা মুখে আনতেও বড্ড বাজে লাগে। ফোকলার সাথে 14 বার শোয়াচ্ছে, 14 বার ঘোরাচ্ছে, ফোকলার বাড়িতে 14 বার ঢোকাচ্ছে টিনাকে, আর 14 বার বের করছে। তো এই যে আলটপকা কথাগুলো টিনাকে কি দেখেছে? হ্যাঁ, এই কিমা শাকচুনি তুমি কি দেখেছো? হ্যাঁ, টিনাকে ফোকলার বাড়িতে যেতে, ফোকলার বাড়িতে থাকতে? হ্যাঁ, কোন বাংলাদেশের ওই ঢেঁড়স সে ও মানে যা তা উল্টো পাল্টা আলটপকা একটা প্রমাণ দাঁড় করিয়ে দেয়, আর সেই প্রমাণ নিয়ে এই যে সমস্ত পাতানো দিদিরা, পাতানো দিদিরা একদম হাও মাও করে ঘেউ ঘেউ করতে চলে আসে। মানে অবাক লাগে, অবাক লাগে। ওই যে একটা কথা আছে না যে এই চিলে কান নিয়ে গেছে, এবার চিলের পেছনে দৌড়াও। আরে তোমার কান আছে কি না নেই সেটা আর ধরে দেখার সময় নেই, কারণ চিলের পেছনে দৌড়াতে হবে। তো এদের হয়েছে এইরকম অবস্থা। ওই যে বিদেশের যে জঘন্য নোংরা মুখের ভাষা, হ্যাঁ, সেই ছেলে এই আমাদের ভারতীয় নারীকে, ভারতীয় মানে মহিলাকে এমনভাবে নোংরা ভাষায়, অকথ্য ভাষায় কথা বলছে, তাকে একেবারে স্যালুট প্রণাম জানিয়ে এরা সেই প্রমাণগুলো তুলে তুলে, সেই প্রমাণগুলো দেখে দেখে এক ঝলক দেখেই বসে পড়ে ভিডিও করতে। টিনার মানে টিনাকে এত নোংরা ভাষায় আরও ওরা কীভাবে মশলা লাগিয়ে আরও অ্যাটাক করবে সেই মানে তোড়জোড় করে বসে পড়ে ভিডিওর সামনে। তো এদের সত্যি অবাক লাগে, নিজেদেরকে নিজেদের মতন করে ওরা ভাবে না, অন্য কে কি বলছে নোংরা কথাটা সেটা শুনে ওইখানে আরও যুক্ত করে ওরা ভিডিও নামিয়ে দিচ্ছে। তো এইবার হবে খেলা, এবার খেলা কাকে বলে সত্যিই এবার হবে।
তো টিনা তো আমরা দেখেছি বন্ধুরা, আমরা তো সব কিছু ভিডিওর মাধ্যমে দেখছি, ভিডিও টু ভিডিও করছি, কিন্তু এই যে জলনদ্বীপের পাতানো দিদি, এরা না ভিডিওর মাধ্যমে ভিডিও টু ভিডিও দেখে তো ভিডিও করছে না, এরা ওভার স্মার্টগিরি দেখাতে গিয়ে এমন এমন সমস্ত কথা বলেছে যার খেসারত সবাইকে কিন্তু দিতে হবে। কিমা শাকচুন্নির মুখ চোখ দেখেছো বন্ধুরা? দেখেছো? ভয়ে কিন্তু আটোসাটো হয়ে আছে, কথা জড়িয়ে যাচ্ছে, কিন্তু ওই যে ভাঙবে তবু মচকাবে না, তবু টিনাকে নিয়ে পড়েছে গামলা, ফোকলার সাথে ঘোরাঘুরি, ফোকলার ল্যাটা মাছ ধরে গভীর সমুদ্র মানে গভীর তলে গভীর কি সমস্ত উল্টোপাল্টা, মানে এই ধরনের নোংরা কথা ছাড়া আর ওর মুখে কোনো কথাই নেই। আর টিনার মাকে নিয়ে পড়েছে, হ্যাঁ, টিনার মা সাজিয়ে গুছিয়ে দিয়েছে কিনা, হ্যাঁ, টিনা ভ্যালেন্টাইন্স ডের দিন কোথায় কার সাথে ঘুরতে গিয়েছিল, টিনার মা সাজিয়ে দিয়েছে, সেটা নিয়ে পড়েছে। আমি তো বলবো টিনার মতন বাবা মাকে না সত্যি মানে এরকম আমি দেখিনি যে যারা এইরকমভাবে তাদের মেয়েকে যে মানে সামলে রেখেছে, এইভাবে তাদের মেয়ের পেছনে যে এইভাবে ওনারা ঢাল হয়ে দাঁড়িয়েছে, যার জন্য আজকে টিনা এই জায়গায় রয়েছে। এরকম অনেক মেয়ে আছে যাদের জীবনে এরকম অশান্তি, সেই অশান্তি জন্য যখন বেরিয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে চলে আসে বাপের বাড়িতে, বাবা মাও সাপোর্ট করে না, অবশেষে তারা কিন্তু নিজেদের জীবনটাকে কিন্তু অনেকেই নিজের জীবন দিয়ে সব কিছু শেষ করে দেয়। আবার অনেকেই অনেক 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 কষ্ট করে কিন্তু কোনো রকমে ধুকে ধুকে চলার চেষ্টা করে। আবার অনেকেই আছে জোর করেই বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে সেইখানে গিয়ে আবারও মেয়েটা অত্যাচারিত হয়। কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখলাম, টিনার মা, টিনার বাবা, ঠিক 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 সত্যি সত্যি টিনার মা, টিনার বাবা যেইভাবে টিনাকে সাপোর্ট করেছে, যেইভাবে টিনার পাশে থেকেছে, আমরা তো প্রথম দিকে যে ভিডিও কলগুলো, রেকর্ডিংগুলো সেগুলো শুনেছি, টিনার বাবা বলেছে ভুল করেছে, আমার মেয়ে ভুল করেছে, করে ফেলেছে, হ্যাঁ, সেটা কি ক্ষমা নেই, সেটা কি ক্ষমা নেই বলেছে বাবা হয়ে। হ্যাঁ, তো তারা কিন্তু সমস্ত কিছু মিটমাট করিয়ে নিতে চেয়েছিল। ওই যে বন্ধুরা আমি বলেছি না যে জলনদীপ ভেবেছে যে আমি এইবার একটা বিরাট অস্ত্র পেয়ে গেছি, এইবার আমি এই অস্ত্রটাকে কাজে লাগিয়ে বা টিনাকে পুরো দাবিয়ে আমি চলবো একদম বহাল তবিয়তে। কিন্তু এইরকম যে সমস্ত উল্টো হয়ে যাবে জলনদীপও বুঝতে পারেনি বন্ধুরা, বুঝতে পারেনি। তবে এখন সেইটাকে ঢাকতে গিয়ে এই কিমা শাকচুন্নিকে তোমার বাড়িতে প্রবেশ করালো। প্রবেশ করিয়ে আর কিমা শাকচুন্নি কি জিনিস সেটা তো আমরা সবাই জানি, ও যে সংসার ভাঙতে জানে, ও যে গড়তে জানে না, সেটা তো আমরা সবাই জানি, তাই না? তো ওই যথারীতি দিনের পর দিন দেখছি কিভাবে ওদের মাথা মগজ একদম মানে মাথা মগজের মধ্যে টিনার বিরুদ্ধে টিনার ভুলগুলো যেগুলো করেনি সেগুলোও কীভাবে খুঁচিয়ে খুঁচিয়ে বলে বলে তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। যার কারণেই তো টিনা শ্বশুরমশাই টিনাকে নিয়েও বাজে কথা বলতে কিন্তু পিছু পা হয়নি। হ্যাঁ, তো এগুলো গিল্টি ফিল করবে না? অবশ্যই করবে, অবশ্যই করবে। তারপর এই যে টিনার পিসো পিসি, পিসো পিসি কিন্তু সত্যি কথাটাই বলে ফেলেছিল, টিনার বাবাকে বলে ফেলেছিল যে ওরা ভালো মানুষ নয়, ওরাও তো বাবা মা একসাথে থাকে না। আজকে এই যে কিমা শাকচুনি বলছে পিসু পিসু কি এরকম বলো না, এরকম বলো না, হ্যাঁ, কারণ কি এই যে কিমা শাকচুনি এই পিসু পিসুকে দেখিয়ে তো ইনকাম করেছে ভিডিওর মাধ্যমে। কারণ মানে কি বলবো, ঠিক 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 একদম না সাংবাদিকের মতন মুখের সামনে ক্যামেরা ধরে বলুন বলুন বলেন এই সেই উল্টো পাল্টা স্ক্রিপ্ট বুঝিয়ে বলি মানে সাজিয়ে পড়িয়ে দিয়েছে, সেইগুলো কিন্তু পাল্টি পিসু কিন্তু বলেছে। তারপর এই যে বান্ধবী, হ্যাঁ, পাল্টু পিসোর যে পাল্টি পিসি, সেই পিসি তো কিমা শাকচুনির বান্ধবী, তাকে দিয়ে রিলস করানো, তাকে ক্যামেরাবন্দি করিয়ে তার ক্লিপস নিয়ে সমানে ভিডিও করে গেছে কিমা শাকচুন্নি। তো এখন কিমা শাকচুন্নি তো ওদের একটু সাপোর্ট গাইবে, সেই জন্যই বলছে ওদেরকে তোমরা বলো না, ওদেরকে বলো না, ওরা দেখে শুনে বিয়ে দিয়েছে বলে ওদেরকে বলো না, ওরা কিন্তু এই করেছে, গিলটি ফিল করছে এই কথাটা বলার জন্য। কিমা শাকচুন্নি নিজের মুখেই কিন্তু পাল্টি পিসো যে এই কথাটা বলেছে, কিমা শাকচুন্নি নিজের মুখেই কিন্তু আজকে স্বীকার করলো যে হ্যাঁ, পাল্টু পিসো বলেছে যে জলনদীপের মা বাবা একসাথে শোয় না, তাহলে কি ওদের মধ্যেও কোনো কিছু আছে? তাহলে দেখো তো বন্ধুরা, কিমা শাকচুন্নি কিন্তু আস্তে আস্তে স্বীকার করছে। দেখো পাল্টি পিসোর এই বলা কথাটা কিমা শাকচুন্নি কিন্তু আজকে স্বীকার করলো যে হ্যাঁ, পাল্টু পিসো ওই কথাটা বলেছিল, এখন তার জন্য পাল্টু পিসো গিলটি ফিল করছে, সেই জন্য এখন চুপচাপ রয়েছে। দেখেছো বন্ধুরা, দেখেছো? আমি বলেছিলাম যে শেখানো পড়ানো সমস্ত কিছু এদের স্ক্রিপ্টেড। ওই যে কিমা শাকচুন্নি যখন মুখের সামনে ধরেছিল যে আপনারা বলুন কি হয়েছে না হয়েছে, সমস্ত যে মিথ্যা, তারপর ফেক কল, হ্যাঁ, এগুলো নাকি ফেক কল ছিল, মানে গলার স্বর নাকি ফেক ছিল। কিন্তু আজকে প্রমাণ হলো তো, এই কিমা শাকচুন্নির মুখের থেকেই কিন্তু প্রমাণ হলো যে সব কথাগুলো সত্যি ছিল। তাহলে অন্য সব কথা, জলনদীপের মাও যে সেরকম সুবিধার নয়, জলনদীপও যে চুল্লুখোর, প্রতি রাতেই মানে চুল্লু খেয়ে এসে টিনার উপর অত্যাচার করতো, সেই কথাগুলো ফেক হয়ে গেল। আর মাঝখান থেকে এই একটা কথা কিমা শাকচুন্নি তুলে নিয়ে এইটাকে সঠিক বলছে, হ্যাঁ বা পিসো এখন ওই কথাটা নিয়ে গিলটি ফিল করে, ওটা বলে ফেলেছে। তাহলে দেখো বন্ধুরা, দেখো ধর্মের কল বাতাসে নড়ে, কোথাও না কোথাও কিন্তু যে ধর্মের কল বাতাসে নড়ে আবারও কিন্তু প্রমাণিত হলো। কিমা শাকচুন্নির মুখ দিয়ে কিন্তু সত্যি কথাগুলো এখন বেরিয়ে যাচ্ছে, সত্যি কথাগুলো বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে আরও বেরোবে, আরও বেরোবে, কারণ এমনই চাতাকলে এমনই চাপে পড়েছে, আস্তে আস্তে আরও বেরোবে এদের পরিস্থিতি। আর কিমা শাকচুনির জন্য এই জলনদীপের যে কী ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে বা হয়ে গেছে অলরেডি, তো এই জলনদীপের ভিডিওতে কিন্তু এখন দর্শক বন্ধুরা বুঝতে পারছে। আস্তে আস্তে কিন্তু যে কমেন্ট বক্সের মধ্যে দেখবে বন্ধুরা নড়বড়ে কিন্তু হচ্ছে, সবার কিন্তু কমেন্টসগুলো খেয়াল করবে যে কমেন্টস বক্সের মধ্যে সবাই কী ধরনের কমেন্টসগুলো করছে। এই যে জলনদীপ কমেন্টস বক্সের খুব দোহাই, খুব বড়াই দেখায় না যে আমার কমেন্টস বক্সে গিয়ে দেখো সবাই আমাকে কত ভালোবাসে, এইবার বোঝা যাবে। আমি বলেছি না, মানুষের মন কিন্তু এক সেকেন্ডও লাগবে না এদিক থেকে সেই দিক হতে, এই দিক থেকে সেই দিক হতে এক সেকেন্ডও সময় লাগবে না। ভিউয়ার্সরা অতটা খতিয়ে অতটা তলিয়ে না দেখেই সামনে যেটা তুলে ধরছে সেইটাকে দেখে সেইটাকে বিচার করে কিন্তু কমেন্টটা করে ফেলে। তো জলনদীপ যেইভাবে নিজেকে সত্যবান সত্যবান গলা ফাটিয়ে দিনের পর দিন টিনাকে নোংরা ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করে, তার পাতানো দিদি ভাইদের দিয়ে নোংরা ভাবে টিনার নামে খালি নোংরা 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 বলে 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 সবার মাথায় একটা নোংরা একটা কি বলবো নোংরা একটা ধারণা ঢুকিয়ে দিয়ে একদম নিজেকে এমন মহান তৈরি করেছে, যার জন্যই কিন্তু ভিউয়ার্সরা কিন্তু প্রতিনিয়ত নোংরা নোংরা শুনতে শুনতে ওর ওপরে ধারণাটা, এই জলনদীপের যে ভিউয়ার্সরা জলনদীপকে এরকম ধরনের কমেন্টস করে তাদের মেন্টালি যে ধারণাটা সেটা টিনার মানে এগেনস্টে এতটাই নোংরাভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার কারণেই জলনদীপ যখন নিজেকে সত্যবান, নিজেকে অনেস্ট বলে গলা মানে বাজি করতো আর ঢেরা পেটাতো, নিজে সত্যবান সেটা ঢেরা পিটিয়ে ভিডিওর মাধ্যমে সবাইকে শোনাতো, সেই জন্যই সবাই এসে কমেন্টস করতো খুব ভালো হ্যানা ত্যানা এই ধরনের কমেন্টস করতো। তো দর্শক বন্ধুরা আস্তে আস্তে তো বুঝতে পারবে যে কতটা ভাওতাবাজি, কতটা মিথ্যে নাটক করতো আর কতটা ঢেরা পেটাতো যে নিজেকে সত্যবান মনে করতো আর সত্যবান বলতো।
আস্তে আস্তে দর্শক বন্ধুরা বুঝতে পারবে না? বুঝতে পারছে অলরেডি। আস্তে আস্তে বুঝতে পেরে কিন্তু কমেন্টস বক্সগুলো দেখবে বন্ধুরা যে কতটা মানে ভিউয়ার্সদের মনে প্রশ্ন যাচ্ছে এখন। আমি বলছি না যে তোমরা কেন প্রশ্ন করছো না, হ্যাঁ, জলনদীপের যে ভিউয়ার্সরা তারা কেন প্রশ্ন করছো না? জলনদীপের যদি ভিউয়ার্সরা অনেক আগে থেকেই প্রশ্নটা করতো না যে কেন এই এই জিনিসটা হলো, হ্যাঁ, কী কারণে, সেইটা খুলে বলো বা সেই উত্তরটা দাও, তাহলে কিন্তু জলনদীপ চাপে পড়ে যেত। তো আস্তে আস্তে দর্শক বন্ধুরা এটাও বুঝতে পারবে। আর সব দর্শক বন্ধু যখন প্রশ্ন করা শুরু করবে তখন জলনদীপ কমেন্টস বক্স বন্ধ করে তাল পাবে না, তখন জমবে আসল খেলা কাকে বলে। এই যে কমেন্টস বক্সের বড়াই বড়াই সব বেরিয়ে যাবে। অসভ্য নোংরা একটা, হ্যাঁ, সে নিজে দুনিয়ার মানে একাধিক একাধিক ওয়াইটির দাদা বলছে। তারপর এদিকে কিন্তু সুতপাও যে ভিডিও আজকে দিয়েছে শুনে তো আমি থ, মাই গড, কি বলছে, কি বলছে, একাধিক একাধিক পরকীয়ায় কিন্তু আসক্ত এই জলনদীপ। অথচ বউয়ের একটা ইস্যু পেয়েছে কি পেয়েছে না চ্যাটিং, সেইটাকে কেন্দ্র করে একদম এত কিছু। আর তার মাঝখানে কিমা শাকচুনি ঢুকে একেবারে মশলা মাখিয়ে ও এমনভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, যার পরিণতি তো আজকে দেখতেই পাচ্ছি। এই কিমা শাকচুনি যেই দিক দিয়ে যায় সেই দিকে একদম একদম দুভাগ করে দিয়ে আসে। এটা কিন্তু আগেও দেখেছি, এই যে আবারও কিন্তু দেখলাম জলনদীপের পুরো ফ্যামিলিটাকে কীভাবে ছিন্ন ভিন্ন করে দিল। তো এই মানে কিমা শাকচুন্নি থার্ড পার্সন হয়ে, হ্যাঁ, কীভাবে যে অধিকার ফলায়, আমি কিতানুর পিপি, আমার কত চিন্তা, আমি থাকতে কিতানু কোনো ক্ষতি হতে দেবো না। এখন এখন যাস না বা কিতানুকে গিয়ে মানুষ করছিস না, হ্যাঁ, মানুষ করছিস না, যখন বিপদ আসে তখন পাত্তা নেই, আর যখন ওর মানে কি বলবো ঝুলি ভর্তি করতে হবে তখনই গিয়ে ক্যামেরা বন্দি করছে, সব কিছু ক্যামেরা বন্দি করছে। তারপরে খাওয়া, একসাথে একই থালায় খাওয়া দেখাচ্ছে, ও একই থালায় খাওয়া দেখিয়ে মানে নিজেকে এমনভাবে পিপির অধিকারিণী দেখাচ্ছে মানুষকে, হ্যাঁ, নিজের পিসির থেকে তার মানে যে কত অধিকার সেইটাকে বোঝানোর চেষ্টা করছে। অসভ্য অপদার্থ মহিলা, লজ্জা করে না? হ্যাঁ, একটাবার মনে হয় না যে না ওর নিজের পিসি আছে, আমি কেন এরকম বাড়াবাড়ি করছি, হ্যাঁ, আমার এই ধরনের বাড়াবাড়ি করাটা একদমই ঠিক হচ্ছে না। ওরে বাবা, কি পাওয়ার, হ্যাঁ, অন্যের সংসারে গিয়ে মাতব্বরি মাথা গলানো, অন্যের সংসারে গিয়ে এরকম মাতব্বরি করা, অন্যের বাচ্চাকে নিয়ে এরকম ওই সম্পর্কের নাম দিয়ে, সম্পর্কের দোহাই দিয়ে দিনের পর দিন রোজগার করা, অসভ্য অসভ্য মহিলা। নিজের ছেলে মেয়েকে ঠিক করে মানুষ করতে পারে না, নিজের একটা অসুস্থ বর, হ্যাঁ, তাকে ফেলে রেখে ফুর্তি করতে যাওয়া, পাতানো ভাইকে নিয়ে ওই তারাপীঠে যাওয়া, হোটেলে খাসির মাংস, হ্যাঁ, রুটি রাতের বেলা এগুলো খাওয়া, মস্তি করা, লজ্জা করে না অসুস্থ স্বামীকে ফেলে রেখে এগুলো করতে? আবার বলে কি না টিনার মা খারাপ, টিনার বাবা খারাপ, হ্যাঁ, টিনার ফ্যামিলি, পুরো ফ্যামিলি খারাপ। আবার কি বলছে বন্ধুরা, টিনার বাড়ির পরিস্থিতির কথাও বলছে, টিনার বাড়ির কলপার কি প্লাস্টিকে মোড়া কলপার, কি অসভ্য অপদার্থ মহিলা, এই অপদার্থ মহিলা, হ্যাঁ, নোংরামি করে মানে কি বলবো আর, হ্যাঁ, মুখ দিয়ে যে নোংরা ঝরে, আর কোথা দিয়ে কোথা দিয়ে তুমি কত নোংরামি করে ইনকাম করে তোমার এই মানে ইসে দেখাচ্ছ, সোসাইটি দেখাচ্ছ, মানে হাই সোসাইটি তুমি দেখাচ্ছ, লজ্জা করে না? একটাবার বুকে হাত দিয়ে কথা বলো। হ্যাঁ, মানুষকে এইরকমভাবে হেয় করা, এইরকমভাবে বলা, হ্যাঁ? টিনার বাড়ির কলপার নাকি প্লাস্টিকে বাঁধা, সেখানে কিষাণু কি করে মানুষ হবে? কিষাণু রাজার হালে মানুষ হচ্ছে, কিষাণু রাজার হালে মানুষ হচ্ছে, হ্যাঁ? সবার কি শুরু থেকেই হয়ে যায়? কিষাণু রাজার হালে মানুষ করছে, মানুষ হচ্ছে। কি অসভ্য অপদার্থ মহিলা, কি বলছে কি না বলছে বন্ধুরা, হ্যাঁ? কি বলছে না বলছে, টিনার বাড়ির কলপার প্লাস্টিকে বাঁধা, সেখানে কিষাণু কিভাবে মানুষ হবে? বাড়িঘর ভাঙাচোরা, কিভাবে মানুষ হবে? কত বড় অসভ্য, এ আর কিছু খুঁজে পাচ্ছে না, এখন এই জলনদ্বীপের বাড়ির দোহাই দিচ্ছে। এই বাড়িঘর নোংরামির পয়সায়, বাড়িঘর নোংরামির পয়সায় অট্টালিকা করে কিষাণু এখানে ভালোভাবে মানুষ হচ্ছে? দুটো দিন যাক না, যখন কিষাণু বুঝতে শিখবে না, এই বাড়িঘর, বাড়িঘরে থুয়ো ফেলতে আসবে না কিষাণু, থুয়ো ফেলতে আসবে না, বুঝলি কিমা শাকচুন্নি? অসভ্য মহিলা, অন্যের সংসারে গিয়ে নাক গলানো, নিজের সংসার থাকতে অন্যের সংসারে গিয়ে নাক গলিয়ে সংসারটাকে ভেঙে তছনছ করে দিল। আবার একটা বাচ্চাকে তার মার কাছ থেকে কিভাবে আলাদা করা যায়, কিভাবে মানে দূরে সরিয়ে রাখা যায়, সেই চেষ্টা একেবারে মরিয়া হয়ে উঠেছে। অসভ্য অপদার্থ মহিলা। হ্যাঁ, টিনার কাছ থেকে সরিয়ে রাখলে নিজের যে ফায়দা, সেই জন্য উনি এত মরিয়া হয়ে উঠেছে বন্ধুরা, এত মরিয়া হয়ে উঠেছে। হ্যাঁ, সত্যিকারের যদি, এও তো মা, কিন্তু এ কেমন মা? সত্যিকারের মারা চাইবে যে একটা মা বাচ্চা মিলে যাক, একটা মা বাচ্চা এক হয়ে যাক, এটা চাইবে। আর টিনার মুখ দিয়ে তো আমরা কখনো শুনতে পাইনি যে বাচ্চা শুধু আমার হবে, বাচ্চাকে আমিই খালি রাখবো, বাচ্চা কখনোই বাবার কাছে যেতে পারবে না। সব সময় শুনে আসছি যে বাচ্চা বাবাও হারাবে না, মাও হারাবে না, বাচ্চা বাবা কখনোই হারাবে না। আর জলনদীপ কি? হ্যাঁ, বাচ্চা ওর, বাচ্চা আমার, কে নিতে আসে, কে বলতে আসে, দেখবো ক্ষণে, হ্যানা ক্ষণে, তেনা ক্ষণে। আর এদিকে এই কিমা শাকচুন্নি থার্ড পার্সন হয়ে বাইরের একটা উটকো নরকের কীট এ গিয়ে খবর দালালি করছে। কিছুতেই এক হতে দেওয়া যাবে না। অসভ্য অপদার্থ মহিলা, তোর হবে, তোর হবে, আসল জায়গায় হবে। হ্যাঁ, জানি না যে ওয়াইটির পরিবেশ থেকে কতটা শাস্তি পেতে চলেছে, হ্যাঁ, এই কিমা শাকচুনি, কিন্তু আসল জায়গায় কিমা শাকচুনির শাস্তি, হ্যাঁ, বেরোবে, ফুটে ফুটে বেরোবে। অন্যকে নিয়ে এইভাবে মানে বলতে একটু বিবেকে বাঁধে না, না একটু বিবেকে বাঁধে না। তো চলো বন্ধুরা, এর পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য আজকে এটুকুই রাখবো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই কিমা শাকচুন্নির কি শাস্তি হওয়া দরকার তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর জলনদীপের কি শাস্তি হওয়া দরকার সেটা তো অবশ্যই বলবে। তো চলো আজকের মতন রাখছি, টাটা।